সত্যি আরিয়ান আমাদের ভেতরে আর নেই। আরিয়ানের মৃত্যুটা সত্যি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে আরিয়ান মারা গেছে। আর দু বছর বলা আগের কথা, জ্যোতিষীর কথা, দু বছর বাইশ সালে ঘটনাটা ঘটে গেল, দু হাজার চব্বিশ সালে সত্যি হয়ে গেল। তা নমস্কার, আমি কবিতা। আজকে তোমাদের সামনে কিছু কথা নিয়ে এসেছি, যেটা বাস্তব কথা, একদম সত্যি কথা। আরিয়ান দা আর রুম্পাদির নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তা ভিডিও প্রথমে শুরু করব আরিয়ানদার আত্মার শান্তি কামনা করে। তা এখনও পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমার ভিডিওগুলো কোন কান্ট্রিতে দেখছো আমাকে কমেন্টে জানাবো। তো ভিডিওটা আজকে করছি রুম্পাদি আর আরিয়ানদাকে নিয়ে। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তো ভিডিওটা তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি দেখলে পরে তোমরা সত্যি বুঝতে পারবে। হয়তো অনেকে মানতে পারছো, অনেকে মানতে পারছো না। যারা আমরা আরিয়ানদাকে ভালোবাসি তারা আরিয়ানদার মৃত্যুটা মানে খুবই বড় একটা শখ পেয়েছি। আবার কেউ বিশ্বাস করতে চাইছে না আমাকে। আমি এর আগেও একটা ভিডিও ছেড়েছি আরিয়ানদার নিয়ে, তা সেই ভিডিওতে আমাকে বলেছে সত্যি কি মারা গেছে আরিয়ানদা? হ্যাঁ, সত্যি মারা গেছে। আমি যেটুকু শুনেছি আজ, মানে এটা হচ্ছে রুম্পাদি জীবনের সবথেকে বড় একটা মানে ভালোবাসা, তার স্বামী, মানে তাকে নিয়ে অন্তত কেউ মিথ্য কথাটা নিয়ে কেউ মিথ্যা কথা বলবে না। যাকে সে এর আগে আটটা বছর আরিয়ানদা অবশ্য তার সেকেন্ড হাজবেন্ড ছিল। সবই বলবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে। রুম্পাদির আগে বিয়ে হয়েছিল চোদ্দো বছর বয়সে রুম্পাদির বিয়ে হয়ে গেছিলো। তখন সেই হাজবেন্ডের সঙ্গে আট বছর সংসার করার পরে সেই থেকে আট বছর পরে সেখান থেকে ডিভোর্স হয়ে সেখানে একটা মেয়েও আছে, সেই মেয়েটাকে নিয়ে রুম্পাদি চলে আসে। রুম্পাদির বাড়ি হচ্ছে বগুড়া, বগুড়াতে বাড়ি, বগুড়ার থেকে একটু ভেতরে গাজনা। আর হচ্ছে আরিয়ানদার বাড়ি হচ্ছে হায়দ্রাবাদ। আরিয়ানদা ছিল হচ্ছে নর্থ বাঙালি আর রুম্পাদি ছিল হচ্ছে বাঙালি। তো তাদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের হচ্ছে আলাপ পরিচয় হয়, তার থেকে প্রেম ভালোবাসা, তার থেকে বিয়ে থাওয়া, দু বছরের সংসার তাদের। আর আরিয়ানদা সত্যি খুব অল্প আয়ু নিয়ে এই পৃথিবীতে এসেছিলো। আর এত সুন্দর একটা মানুষ যে চলে যাবে সত্যি আমরা ভাবতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
তা হচ্ছে রুম্পাদি এত সুন্দর একটা মিষ্টি মেয়ে, তার জীবনে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, প্রথম জীবনে সুখ না হলে তার জীবনে কোনোদিনও আর সেই সুখটা আসে না। তো প্রথম যার সঙ্গে বিয়ে হয়েছিল, প্রথম হাজব্যান্ডের সঙ্গে সে সংসার করতে পারেনি, সে হাজব্যান্ডের প্রবলেম ছিল, রুম্পাদির কোনো দোষ ছিল না। রুম্পাদি অ্যাকচুয়ালি মেয়ে হিসেবে খুব ভালো, খুব ভালো রুম্পাদি। রুম্পাদি আমাদের, আমারও বাড়ি কিন্তু বগুলাতে, বগুলায় আমার বাড়ি, বগুলার থেকে একটু ভেতরে আমার বাড়ি, আমার বাপের বাড়ি। আর আমার বিয়ে হয়েছিল বগুলাতেই বিয়ে হয়েছিল, বগুলা কৈখালি। আমাদের কৈখালিতে আরিয়ানদা অনেকবার এসছে, রুম্পাদি অনেকবার এসছে। তা মোটামুটি আমাদের কৈখালি অনেকে চেনে আরিয়ানদা রুম্পাদিকে, অনেকেই চেনে। তা এমনি ওদের ভিডিও দেখতাম, আমরা ভিডিও লাইক করতাম, মানে ওদের ভিডিওগুলো সত্যিই খুব সুন্দর ভিডিও। আর রুম্পাদি আর আরিয়ানদাকে অনেকে চেনে, অনেকে চেনো না, কারণ এরা এদের নিয়ে এখনও পর্যন্ত রোস্ট হয়নি, তাই জন্য অনেকে চেনো অনেকে চেনো না। আর যারা আরিয়ানদাকে ভালোবাসো, রুম্পাদিকে ভালোবাসো, তারা জানি এই অ্যাক্সিডেন্টের খবর পেয়ে তোমরা অনেক অনেক কষ্ট পেয়েছো। কিন্তু কি করবো বলো, এই যে আমাদের এই বিধাতার কপালে যে যা লিখে রেখেছে, এটা কিন্তু আমরা কেউ খণ্ডাতে পারবো না। তো জ্যোতিষী বলেছিল যে কি পলা টলা নিতে বলেছিল, সে পলা ও আংটি ওগুলো করেছিল, ওগুলো নিয়েছিল, বলেছিল যে এই আংটিগুলো নিলে পরে ফাড়াটা কেটে যাবে। কিন্তু কি বলতো বন্ধুরা, আমাদের এই কপালে যেটা লেখা আছে সেটা কে খণ্ডাবে বলো? সেটা কোন জ্যোতিষী খণ্ডাবে, কোন পাথরে খণ্ডাবে? কেউ খণ্ডাতে পারবে না। তা চলে গেছে পৃথিবী ছেড়ে, সে অনেক দূরে চলে গেছে, আমাদের মধ্যে আর নেই অরিয়নদা। সত্যি একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল মানে রূপাদির জীবনে। প্রথম হাজবেন্ডের সঙ্গে সংসার করতে পারলো না, দ্বিতীয় সেকেন্ড বার যখন বিয়ে করলো সে হাজবেন্ডও তার জীবন থেকে চলে গেল। মানে সুখ কপালে বেশি দিন সইল না তার। তা এখন রুম্পাদির জীবনে কি অবস্থা, রুম্পাদির কি অবস্থা হচ্ছে সেটা ভেবেই খারাপ লাগছে যে ওর ভেতরটা কি হচ্ছে, ওর উপর দিয়ে কি যাচ্ছে। তারপরে তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা রুম্পাদিকে নিয়ে যে বাজে বাজে কথাগুলো বলছো সেগুলো বন্ধ করো। সে মেয়েটা কিন্তু ওই রকম না যতটা তোমরা খারাপ মনে করো, রুম্পাদি কিন্তু অত খারাপ না, রুম্পাদির মতন একটা মেয়ে হয় না। আরিয়ানদাও ভালো ছিল, আরিয়ানদার মতনও একটা মানুষ হয় না। তা সারা জীবন তার হাত ধরে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, যতদিন বেঁচে ছিল তাদের দুজনের মধ্যে খুব বন্ডিং ছিল, তারা দুজন দুজনকে খুব ভালোবাসতো। চলে গেছে আমাদের ছেড়ে, তা যেখানেই যাক তার আত্মা যেন শান্তি পায় এই কামনাই করি। আর তো তোমাদের হচ্ছে আর বেশি ভিডিওটা বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেল ভিডিও। তা তোমরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তা তোমরা বলবে কোথা থেকে ভিডিও দেখছো। তা রুম্পাদি আরিয়ান তার সম্বন্ধে আর যা ইনফর্ম পাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারি। আর তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা রুম্পাদির পাশে থেকো। রুম্পাদির সঙ্গে তোমরা যে অনেকে বাজে বাজে যারা কমেন্ট করছো, সবার কথা বলছি না, যারা বাজে বাজে কমেন্ট করছো যে চোদ্দো বছরে তিনবার বিয়ে, মানুষের এই যে চার আঙুল কপালে কি লেখা আছে এটা কিন্তু কেউ বলতে পারবে না। তারপরে অনেকে অনেককে দেখেছি এই নিয়ে ভিডিও করেছো, কথায় আছে না কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ, ঠিক আছে? এখানে রুম্পাদির সর্বনাশ হলো, আবার অনেকের এখানে আছে পৌষ মাস হলো। অনেকে কমেন্ট করছে এটা কি প্ল্যান করে মারা হলো, সত্যি কি অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখো, কেউ কারোর স্বামী কেউ হাজব্যান্ডের সম্বন্ধে এরকম অন্তত মৃত্যু নিয়ে কেউ কোনোদিনও সে ভিডিও আপডেট করবে না। আর এটা নিয়ে কিন্তু রুম্পাদি এখনো পর্যন্ত অনেকে তোমরা প্রমাণ সহকারে হয়তো দেখতে চাচ্ছ যে মরার কোনো ছবি পোস্ট করতে। দেখো, যে মানুষটাকে সে হারিয়ে ফেলেছে, সে যে হারিয়ে ফেলে সেই জানে যে তার কতটা কষ্ট হয়। আর আরিয়ানদার মা বাবার কি পরিস্থিতি হচ্ছে বলো, আরিয়ানদার মা বাবার কতটা কষ্ট হচ্ছে। তাদের একমাত্র সন্তান ছিল, একটা মেয়ে একটা ছেলে ছিল, ছেলেটা চলে গেল। আর আমারও বলতে খারাপ লাগছে, সত্যি কষ্ট লাগছে, কারণ তাকে আমরা খুব ভালোবাসি। আমাদের আমার পরিবারের লোকজন সবাই আরিয়ানদাকে পছন্দ করে, রুম্পাদিকে পছন্দ করে। তো চলে গেল, আর তো কিছু করার নেই। তা আমি এই নিয়ে এর আগে একটা ভিডিও পোস্ট করেছি, আমি এই ভিডিওটা করতে চাইনি, ভিডিওটা করছি এই জন্য আমি দেখেছি অনেকে আরিয়ানদা রুম্পাদি নিয়ে অনেক অনেক ধরনের বাজে বাজে কথা, বাজে বাজে কমেন্ট করছো, বাজে বাজে কথা বলছো। এই জন্য আমি ভিডিওটা আবারও একটা করছি যে তোমরা প্লিজ রুম্পাদি আরিয়ানদা নিয়ে আর কোনো বাজে কথা বলো না। রুম্পাদি কিন্তু ওই ধরনের মেয়ে না, ও খুবই একটা ভালো আর খুব মানে পরিশ্রমী একটা মেয়ে, মানে খুবই পরিশ্রম করে মেয়েটা। যাই হোক, রুম্পাদি আরিয়ানদার আরেকটা চ্যানেল আছে, তা সেটা হচ্ছে রুম্পাদি হচ্ছে একান্ত। ওটা বিয়ের আগে চ্যানেলটা ছিল, বিয়ের আগে আরিয়ানদা রুম্পাদি চ্যানেলটা খুলেছিল। তা এদের কোনো চ্যানেলে এখনো ভিডিও কোনো রোস্ট হয়নি, কারণ এরা এত ভালো ভিডিও করতো যে এদের নিয়ে রোস্ট করার কোনো কথাই হয় না। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বললাম। তা তোমাদের যদি কোনো কিছু জানার থাকে প্লিজ তোমরা ভিডিওতে কমেন্ট করবে। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার ভিডিওটা একটু কমেন্টে জানাবে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।